আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালোই আছেন। মালদ্বীপের কন্ট্রাক্ট ভিসা সম্পর্কে অনেক ধরনের কমেন্ট করছেন যে আপনারা জানতে চাচ্ছেন যে মালদ্বীপের কন্ট্রাক্ট ভিসা বলতে কি বোঝায় এবং তার সুযোগ সুবিধা এবং সুবিধা অসুবিধা সবকিছু নিয়ে যেন একটি ভিডিও আপলোড করা হয়। তবে যে কথা সে কাজ, আমি আপনাদের সামনে মূলত আজকে কথা বলবো মালদ্বীপের কন্ট্রাক্ট ভিসা। আমি বেশ কিছু নোট করছি যে বিষয়গুলো আসলে আপনাদের জানা উচিত মালদ্বীপে কন্ট্রাক্ট ভিসা যাওয়ার পূর্বে। মালদ্বীপের কন্ট্রাক্ট ভিসা বলতে কোনো ভিসা নেই, ভিসা তো ভিসাই, তবে বিভিন্ন দালাল বা এজেন্ট যারা আছে তারা এই বিষয়গুলা মানুষকে বোঝানোর ক্ষেত্রে কন্ট্রাক্ট ভিসা, ফ্রি ভিসা এগুলা নাম বলে থাকে। তবে কন্ট্রাক্ট ভিসার মধ্যে কিছু নিয়মাবলী রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে। তার মধ্যে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটি হচ্ছে মালিক পক্ষের সাথে নির্দিষ্ট চুক্তিপত্র করে যাওয়ার নামই হচ্ছে কন্ট্রাক্ট ভিসা, কন্ট্রাক্ট এগ্রিমেন্ট আর কি। আপনি কোনো একটি কোম্পানিতে যাবেন বা কোনো একটি কাজের উদ্দেশ্যে যাবেন বা কোনো একটি রেস্টুরেন্টে যাবেন, সেই রেস্টুরেন্টে যখন আপনি একটা জব নিবেন, বেসিক কিছু স্যালারি থাকে, ফিক্স স্যালারি আর কি। সাপোজ আমি আপনাকে একটু ভেঙে বলি, সেটি হচ্ছে আপনি একটি কোম্পানিতে কাজে গেছেন, সেই কোম্পানিতে একটি মালিকানাধীন কাজ করবেন, এক মালিকানাধীন আপনার ভিসাটি করা হবে যে আপনি এরকম একটি মালিকের আন্ডারে কাজ করবেন বা এরকম একটি কোম্পানির আন্ডারে আপনি কাজ করবেন। সেই কোম্পানিতে কাজ করা অবস্থায় আপনি কত টাকা বেতন পাবেন, কতটুকু ডিউটি হবে, তাছাড়া আপনার যে সুযোগ সুবিধা সবকিছু মিলিয়ে কিন্তু আপনার কন্ট্রাক্ট ভিসাগুলো তৈরি করা হয়। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আপনার বেতনটা উল্লেখযোগ্য থাকবে, কাজের ধরন উল্লেখযোগ্য থাকবে, কাজের সময়সূচি উল্লেখ থাকবে, খাওয়া এবং থাকা এগুলো উল্লেখ থাকবে, ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা যে বিষয়গুলো এগুলো কি আপনার সেই কন্ট্রাক্ট ভিসায় উল্লেখ থাকবে। তবে যে সুযোগ সুবিধা এবং আপনার যে চুক্তিপত্র হবে সেই চুক্তিপত্র বাইরে কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না। অর্থাৎ আপনি একটি কন্ট্রাক্ট ভিসায় যখন আপনি কাজে যাবেন, শুধুমাত্র সেই মালিকের আন্ডারে আপনাকে কাজ করতে হবে এবং যে কাজের কথা বলা হয়েছে সে কাজটি কিন্তু আপনাকে করতে হবে এবং যে বেতনের কথা বলা হয়েছে সে বেতনের রেঞ্জের ভিতরে আপনার বেতনটি প্রদান করা হবে। সেক্ষেত্রে আপনার সেই বেতনটি কিন্তু আপনাকে প্রদান করবে। আশা করি কন্ট্রাক্ট ভিসা সম্পর্কে আপনারা বুঝতে পারছেন যে আপনি একটি মালিকের আন্ডারে আপনি কাজ করতে যাবেন, সে কোম্পানিতে আপনি কাজ করতে যাবেন, সে কোম্পানির নাম উল্লেখ থাকবে, শুধুমাত্র আপনি সেই কোম্পানিতে কাজ করতে পারবেন, যত টাকা বেতন থাকে লিখা সেই বেতনটি আপনি পাবেন, তার বেশি বা তার ব্যতিক্রম আপনি কোনো কিছু করতে পারবেন না। যদি করেন তাহলে সেক্ষেত্রে মালদ্বীপের আইন বা আপনার যে পুলিশের সমস্যায় পড়তে পারেন বা আইন বিরোধী কাজ করা উল্লেখ হিসেবে আপনাকে জেলও খাটতে হতে পারে। অতএব কন্ট্রাক্ট ভিসা বলতে এই বিষয়টাই বোঝানো হচ্ছে যে আপনারা যে কোনো এক মালিকানাধীন কাজ করতে যাবেন এবং সেখানেই আপনাকে কাজ করতে হবে। আমি আশা করি বিষয়টা পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। আর এই বিষয়টা মূলত কন্ট্রাক্ট ভিসা বলতে আপনাকে যে বিষয়টা বোঝানো হচ্ছে, কন্ট্রাক্ট এগ্রিমেন্টটা কি এখানে স্পষ্টতাভাবে বোঝানো হচ্ছে। কন্ট্রাক্ট বলতে কোনো ভিসা নাই, সেটি হচ্ছে যে আপনি একটি মালিকের আন্ডারে কাজ করতে যাবেন, সেই মালিকের আন্ডারে যেহেতু কাজ করবেন সেক্ষেত্রে আপনার বিভিন্ন চুক্তিপত্র করা থাকবে, বিভিন্ন চুক্তি করবেন, সেই যে চুক্তি যে নামাটা সেটাকে বলা হয় কন্ট্রাক্ট এবং এটাকে ভিসা হিসাবে প্রচার করে দিচ্ছে বিভিন্ন এজেন্ট বা দালালরা। আপনাকে বলছে যে কন্ট্রাক্ট ভিসায় যাবেন কিনা বা এত টাকা বেতন, এত টাকা কাজ, এরকম যেগুলো নির্দিষ্ট ফিক্স করা থাকবে সেটাকে কন্ট্রাক্ট ভিসা বলা হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার উপকারে আসছে। কন্ট্রাক্ট ভিসা বলতে আপনারা বুঝতে পারছেন। তবে আমি ফাঁকে একটু আপনাদেরকে পরামর্শ দিয়ে নিচ্ছি, আপনারা যখন কন্ট্রাক্ট ভিসায় অ্যাপ্লাই করবেন বা কন্ট্রাক্ট ভিসা বিভিন্ন দালাল বা এজেন্ট থেকে নেবেন, আপনাদের সর্বপ্রথম বিষয় দায়িত্ব হচ্ছে যে কন্ট্রাক্ট যে ভিসায় যাচ্ছেন সেই কন্ট্রাক্টের ভিসার যে কোম্পানি, সে কোম্পানি সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন, কাজ আছে কিনা, সবসময় বেতন স্যালারি দিচ্ছে কিনা, তারপরে আপনার সেখানকার সুযোগ সুবিধা সম্পর্কে থাকা খাওয়া চিকিৎসা সবকিছু বহন করছে কিনা এবং যতগুলা ফেসিলিটি সুযোগ সুবিধা ওখানে প্রদান করছে সেগুলা আপনার জন্য যথেষ্ট কিনা, এই বিষয়গুলা নিয়ে কিন্তু ক্লিয়ার হয়ে তারপর আপনারা ভিসাটা নেবেন। তাহলে আশা করি কন্ট্রাক্ট ভিসা আপনাদের জন্য ভালো হবে। ঠিক আছে, তো আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি ফুর্তিতে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।